দর্শক আসসালামু আলাইকুম, মাসুদ হাব পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে যারা ধৈর্য নিয়ে ভিডিওগুলো দেখেন এবং পরামর্শগুলো পেয়ে আপনারা যারা উপকৃত হন তাদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। আপনাদের জন্য আরও একটি সুন্দর পরামর্শ নিয়ে চলে আসলাম আজকে এই মুহূর্তে। যে ভিডিওগুলো আপনারা যে বানান সেই ভিডিওগুলো বানানোর ক্ষেত্রে আপনারা আপনাদের পরিবেশটাকে কতটা গুরুত্ব দিবেন বা আপনি যে লোকেশনটাকে তাতে ভিডিওটা বানাচ্ছেন সেই ভিডিওটা আপনি কোথায় বানাবেন, কিভাবে বানাবেন এবং আপনার লোকেশন নির্বাচনের ক্ষেত্রে আপনাকে কি কি বিষয়গুলো মানতে হবে, কি কি বিষয়গুলো আপনাকে ফলো করতে হবে। দেখেন এই মুহূর্তে আমি যে জায়গাটাতে আছি আপনারা সেই জায়গাটা সম্পর্কে দেখলে বুঝতে পারবেন একদম নির্জন একটা জায়গা কিন্তু প্রায়। দেখেন কোনো গাড়ির আওয়াজ নাই এবং কোনো উটকো কোনো আওয়াজ কিন্তু এখানে নাই। জাস্ট যে আওয়াজগুলো আছে, যে শব্দগুলো আছে একদম প্রাকৃতিক একদম শব্দ, হয়তো পাখির ডাক রয়েছে এবং একটা পরিবেশটা দেখেন আপনাদেরকে দেখাই যে আসলে সাউন্ড তো আপনারা নিজেরাই শুনতে পাচ্ছেন। আমি এই ভিডিওটাতে কোনো সাউন্ড এডিট করব না, কোনো ইফেক্ট দেবো না, কোনো কিছু করব না। জাস্ট আমি যেভাবে ভিডিও করছি এইভাবেই কিন্তু পোস্ট করে দেবো। সেই ভিডিওটা আপনারা দেখবেন, দেখে আপনারাই মন্তব্য করে জানাবেন যে এই সকল লোকেশানে যদি ভিডিও করা যায় বা এই সকল লোকেশানে যদি আমরা ভিডিও করি সেক্ষেত্রে কতটা আসলে মানে হেল্পফুল হবে বা কতটা ভালো হবে। সো দেখেন যে এখন যে পরিবেশটা আপনাদেরকে দেখাবো, এই পাশটা দেখেন, এই পাশ দিয়ে একটা রাস্তা রয়েছে, বাট এই রাস্তা দিয়ে খুবই কম মানুষ চলাফেরা করে, খুবই কম গাড়ি যাতায়াত করে। এই জন্য কিন্তু আমরা এই লোকেশনটাকে সিলেক্ট করেছি। এবং এই পাশটা দেখেন আকাশের যে সাদা এবং হালকা হালকা নীল এবং কালো, মানে সব ধরনেরই কিন্তু মেঘ রয়েছে। হেমান্তের আকাশ, হেমান্তের বিকেল, আসলে এটা হচ্ছে হেমান্তের বিকেল। দেখেন ওই যে দূরে আখের জমি, আখের ক্ষেত, আখের কিন্তু ফুলগুলো দেখা যাচ্ছে সাদা সাদা। এবং দেখেন যে সূর্য কিন্তু দারুণভাবে আসলে আলোক রশ্মি ছাড়াচ্ছে। এবং এই পাশটা দেখেন, এই দিকটা একদম নিরিবিলি নির্জন একটা জায়গা, একদম সরু একটা আসলে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশ দিয়ে আসলে খুব বেশি মানুষ যায় না, পায়ে হাঁটা কিছু মানুষ এই রাস্তা দিয়ে যায়। সুতরাং তারা তো সাইকেলের বেলও বাজাতে পারবে না বা মোটরসাইকেলের হর্নও দিতে পারবে না বা অন্য কোনোভাবেও কিন্তু তারা বিরক্ত করতে পারবে না। সো এই ধরনের লোকেশানগুলো কিন্তু আপনাদেরকে নির্বাচন করা উচিত ভিডিও করার ক্ষেত্রে। যে কোনো ধরনের ভিডিও আপনারা যদি এই ধরনের মানে ভিডিওগুলো করেন যে কোন জায়গায় গিয়ে করবেন বা কী নিয়ে ভিডিও করবেন, এই ধরনের লোকেশানে আসলে কিন্তু আপনার নিজেরও মনটা ভালো হয়ে যাবে এবং সেই সাথে সাথে আপনার ভিডিওর কোয়ালিটি বলেন, আপনার কন্টেন্টের কোয়ালিটি বলেন, সব কিছু কিন্তু আমি মনে করি যে আপনার কোয়ালিটিগুলো ইমপ্রুভ করতে থাকবে। আপনার ক্যামেরা যদি ঝাপসাও হয়, আপনার ক্যামেরা যদি একটু খারাপও হয়, তারপরও আমার মনে হয় যে এই ধরনের লোকেশানে, এই ধরনের ওয়েদারে যদি আপনারা ভিডিও করতে পারেন বা এই ধরনের টাইমে যদি আপনারা ভিডিও করতে পারেন। আমরা কিন্তু দুপুরের পরে একদম 4টার পরে আর কি ভিডিওটা করছি। সো আশা করছি যে আপনারা এই ধরনের লোকেশান, এই ধরনের টাইমগুলো মেনটেন করবেন এবং এরকম সুন্দর সুন্দর প্লেস যদি আপনারা নির্বাচন করতে পারেন এবং সুন্দর সুন্দর প্লেসে গিয়ে যদি আপনারা ভিডিও করতে পারেন, আশা করছি আপনাদের ভিডিওগুলো আরও বেশি সুন্দর হবে, আরও হেল্পফুল হবে মানুষের জন্য এবং আপনার কাজের কোয়ালিটিটাও আরও বেশি বেড়ে যাবে। সুতরাং আশা করছি এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন এবং এই বিষয়গুলো ফলো করে আপনাদের ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড করে যাবেন। আর আমি বলবো যে অবশ্যই অবশ্যই আপনি যে ধরনের কন্টেন্ট দেন না কেন বা যাই করেন না কেন, আপনার লং ভিডিওটা মাস্ট বি আপনি আপলোড করতে থাকবেন প্রতিনিয়তভাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় সবাইকে।